বল্টু, মিনা, চলে আয়, আইসক্রিম খেয়ে নে। আরে বা, এই দুটো আইসক্রিমই আমি খাবো।
এ কি দিদি, আমাকে একটা আইসক্রিম দে।
না, হবে না।
তোর ভাল লাগে না।
এই দেখ, তোদের দুজনের জন্য দুটো ডল এনেছি। ওয়াও, এই অরেঞ্জ ডলটা আমি নেব।
ইয়ে দিদি আমাকে অরেঞ্জ ডলটা দে না।
না, হবে না, এটা আমি আগে নিয়েছি।
ধুর, দিদিটা খুব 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 বাজে, আমি দিদিকে ঘৃণা করি।
আরে আরে, কি হলো, তুমি কাঁদছো কেন?
হ্যাঁ, তুমি কে?
আমি হলাম একটা পরী, আমি লোকেদের উইশ পূরণ করি।
আরে বাহ, তাহলে তুমি আমার দিদিকে গায়েব করে দিতে পারবে?
ঠিক আছে, আমি তোমার দিদিকে গায়েব করে দিচ্ছি।
ওয়াও, মা দিদি কোথায়?
দিদি? তোর আবার দিদি কবে হলো? তুই তো আমাদের একমাত্র ছেলে।
আরে বাহ,
শোন, আমি একটু দোকানে যাচ্ছি, তুই ঘরেই থাকিস, দুষ্টুমি করিস না।
ঠিক আছে মা। ইয়ে কি মজা, এখন এই সব খেলনাগুলো আমার। এবার সব খাবার আমি একাই খাবো। দূর, একা একা খেলতে আর ভাল লাগছে না।
কেন? তুমি তো এটাই চেয়েছিলে। এই দেখ, তোদের জন্য আবার দুটো নতুন ডল এনেছি।
আরে ওয়াও, এই না দিদি, এটা তুই নে। ও, আমি তো ভুলেই গেছিলাম, আমার তো দিদিই নেই। ইস, দিদি আমার কত কেয়ার করতো, আমার সাথে সবসময় খেলতো, আমরা একসাথে কত মজা করতাম। না না, আমার দিদিকে চাই, প্লিজ আমার দিদিকে ফিরিয়ে দাও। হ্যাঁ দিদি।
ওয়াও, ডলটা কি সুন্দর।
ও, তার মানে আমি স্বপ্ন দেখছিলাম।